হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে মাউসের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। যে সেটিংগুলো কিন্তু আপনার কম্পিউটার এবং ল্যাপটপের জন্য খুবই জরুরি। তার জন্য আমাদেরকে সর্বপ্রথম সেটিং এ চলে আসতে হবে। আসার পরে যে দেখতে পাচ্ছেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস, এর ভিতরে চলে আসতে হবে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন মাউস, এর ভিতরে চলে আসবেন। আসার পরে যে প্রাইমারি মাউস বাটন, এখান থেকে যে লেফট করা থাকবে এটা যদি রাইট করে দেন তাহলে কিন্তু আপনার লেফট বাটনের সমস্ত কাজ আপনার রাইট বাটনে চলে যাবে। তারপরে যে এটা হলো মাউসের স্পিড, তো এই যে এটা আমার স্পিডটা মোটামুটি ভালোই বাড়ানো আছে। এখন দেখেন আমি আমার মাউসটা কিন্তু রান করতেছি, এটা কিন্তু খুবই স্মুথ ভাবে রান করতেছে। এখন যদি এটাকে আমি কমিয়ে দিই, এই যে দেখেন আমি কমিয়ে দিলাম, তাহলে দেখেন আমার মাউসের পয়েন্টটা কিন্তু মোটেই নড়তেছে না বললেই চলে। এটাকে আবার বাড়িয়ে দিলাম। তারপর এটা হলো মাউসের স্ক্রলিং সেটিং। এই যে দেখেন আমি প্রথমে এখানে এসে এই যে রান করতেছি, দেখেন মানে চাকাটা ঘোরাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে সবগুলো আমি দেখতে পাচ্ছি। এখন যদি ওটাকে বাড়িয়ে দিই, তারপরে দেখেন যদি আমি হালকা ঘুরাই তাহলে কিন্তু একবারে উপরে থেকে নিচে চলে আসতেছে। এটাকে আপনারা সবসময় কমিয়ে রাখবেন, এটাকে সবসময় আপনার 3, 4, 5 এর ভিতরে রাখবেন। তো তারপরে সেটিংটা হলো মাউসের যে আইকন, এই আইকনটা সেটিং। তো তার জন্য যে মাউস পয়েন্টার এখানে চলে আসতে হবে। তার ভিতরে আসার পরে এই যে এখানে দেখেন মাউসের বিভিন্ন আইকন আছে, এটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনার মাউসের আইকনটা চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে এই যে দাগটা যত আপনি বৃদ্ধি করে দিবেন তত কিন্তু আপনার আইকনটা বড় হয়ে যাবে। তারপরে কিন্তু আরো এখানে বিভিন্ন সেটিং দেখতে পাচ্ছেন, এটা দিলে দেখেন মাউসের আইকনটা চেঞ্জ হয়ে গেল। তারপরে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে আপনার যে কালার পছন্দ হয় সেই কালারটা কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকে আমাদের মাউসের সেটিং। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। যাদের এই সেটিংটা জানা ছিল না তারা অবশ্যই এটা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।